আমার স্বামীর নাম মোহাম্মদ নাসির উদ্দিন, আমি তার ওয়াইফ শাহনাজ পারভিন পপি। এগারো তারিখই নির্মম হত্যাকাণ্ডে আমার দেবর মোশাররফ হোসেন মারা গিয়েছিল, আর আমার স্বামী নির্মমভাবে আমরা খুবই আহত আহত হইলো, হইলো অনেক ভাইরাই হইলো, তারপর সে বেশি আহত হইলো। এই হলো এগারো এগারোই ফেব্রুয়ারি দিন মঙ্গলবার হইলো। কিন্তু তারা যারা আসামি পক্ষ হলো, মহিউদ্দিন, তার ছেলে বকুল, আকুল, আরো অনেক আসামি আছে, তারা তাদের বাড়ি ঘর, এই যে মহিউদ্দিন তার বাড়ি বসত বাড়ির গাছপালা বেচছে, দেয়ারে একটা গাছ আছে নদীর ধারে সেটা বেচেছে, ভুট্টা ক্ষেত ভেসেছে, তার মাধ্যম তার দুই ছেলে আসামি, তারা সবাই জেলে, কিন্তু তার মাধ্যমে বেচছে তার জামাই, জামাই মোহাম্মদ আলতাবুদ্দিন, তার মেয়ে আছে বেগম, পারমথিপুর বাড়ি, ওরা মাধ্যমে বেচছে। কিন্তু তারা আমরা হলো তাদের নামে কেস দিই, তারা পাল্টা কেস দিয়ে আমাদের নামে হলো বাড়ি ঘর লুটপাট, ভাঙচুর, গাছপালা বেচা এসব কেস দিয়েছে। কিন্তু করছে তো তারা। এই যে আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন, তারা লিভার দিয়ে কাজ করাচ্ছে, ভুট্টা খেতে ভাঙাইছে লিভার দিয়ে, এই যে গাছ কাটছে, এইভাবে তারাই করছে। কিন্তু তারা হলো আসামি পক্ষ আমাদের এই কেসটা ধামাচাপা দেওয়ার জন্য আমাদের পাশে বিপক্ষ একটা কেস দিয়েছে। তদন্ত চাই, ন্যায় বিচার চাই। যে সে হলো এই দিনের বেলায় তো চাক্ষুষ প্রমাণ, মানে দিনের বেলা মারা গেছে সে মোশাররফ। কিন্তু আমরা চাই যেগুলো আসামি আছে, যেগুলো আসামির বাইরে যারা অগ্রিম জামিন নেয় আছে যে আটজন, তারা বাইরে, তারা নানানভাবে আমাকে হুমকিও দিচ্ছে। আমাদের সন্তানরা স্কুলেতে ভয় পাচ্ছে কি আমি বা আমার যা ময়না, এরা তো বাইরে বেরোতে আমরা ভয় পাচ্ছি, কারণ আমরা দুজনাই বাদী গেছে। অনেক সময় বাদীতে তো চাপও দেয়, আমরা অনেক ভয়ের ভিতরেই আছি যে হলো তারা অগ্রিম আসামি আটজন জামিন দিয়ে যারা হাইকোর্ট, কিন্তু তারা অনেক সময় হুমকি দিচ্ছে যে একটা মাথা নিয়েছি আর একটা মাথা নেবো। চাষিদের ন্যায় বিচার হোক, এদের ফাঁসি হোক। আর আমি আর একটা কথা বলছি, আগেও বলেছি, এগারো তারিখে বলিলাম যে এই বিচারটা দ্রুত ট্রাইব্যুনাল মামলার ভিতরে যদি একচল্লিশ কর্ম দিবসের ভিতরে যে রায় হইতো, তাহলে দেশের মানুষও জানতো, বাংলাদেশের মানুষও জানতো যে মারলি বা অন্যায় করলে বিচার হয়, বাংলার মাটিতেই হয় এর বিচার। তাহলে আমাদের দেশের মানুষ একটা অন্যায় করতে পাঁচবার অন্তত কম ভাবতো যে না এর বিচার ফাঁসি আছে। যেমন আমরা দেখেছি কুষ্টিয়া আব্রামের, ও তো অনেকদিন পরে রায়টা হয়ে সাতজন ফাঁসি। আমরা চাই আমাদের এই মামলা দশজন ফাঁসি হোক, কারণ সে হলো কোর্টের একজন মৌরি ছিল। কারণ কোর্টের জজ, ডিসি, উকিল, ব্যারিস্টার, মৌরি এগুলো নেই তো একটা তাদের পরিবার। ধর আমাদের মা বাপ ভাই বোন একটা পরিবার আছে, তাদের আইনের তো একটা পরিবার আছে। উকিলে চলতে হলে অবশ্যই মৌরি লাগবে, জজে চলতে হলে রায় দিতে হলে অবশ্যই উকিল লাগবে। তাহলে একজন মৌরি যখন মারা গেছে, আমি চাই আসামির পক্ষে কোনো উকিল যেন খাড়া না হয়ে দাঁড়ায়, তারা কোনো বিচার যেন ন্যায়, আমরা ন্যায় পাই, আমরা ন্যায় পাই, যাতে আমাদের পক্ষে উকিল খাড়া হয়ে তাদের তারা বুঝুক যে আইনের আইনের লোক মারা গেলে যে বাংলাদেশের মাটিতে আইনের বিচার অবশ্যই হবে। কিন্তু আমাদের এত লজ্জাজনক ব্যাপার যে দেশের স্বাধীনের পরে আমাদের দেশে এত লজ্জাজনক টাকার বিনিময়ে উকিলরা আসামির পক্ষে খাড়া হয়ে যায়, যে টাকাই সব যে দুনিয়ায়, এটা তো কিছু না যে টাকার জন্য উকিল খাড়া হয়ে যায়, তার একজন হলো সরকারি আইন মেরে ফেলে, উকিলের মরি মেরে ফেলে, তাই একজন উকিল দাঁড়ানোর পরে আজ বলে কাল তার উকিল মারা যেতে পারে, এভাবে নির্মম হত্যা হতেই পারে, তাই না? এটা তো অস্বাভাবিক কিছু না।
তাহলে সেই উকিল টাকার বিনিময়ে তাদের জন্য দাঁড়াই পড়ছে, তারা একবার ভাবছে না জন্ম যখন আছে মৃত্যু তো আমাদের হবে। আমি চাই যে হলে আপনাদের মাধ্যমে যে কোনো উকিল যেন তাদের পক্ষে না দাঁড়াতে। আর এই ন্যায় বিচারটা ডিসি হোক, ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট করে বেশি বিচার হচ্ছে, জজ, তারা এবার ভাবুক যে কথাগুলো ভাবুক, এসপি ভাবুক যে ন্যায় বিচারটা দ্রুত আইন বিচারটা ট্রাইব্যুনালে দিয়ে দিই, যাতে দ্রুত হলে বিচারটা হয়ে যাক। এখন দিন শুরু হয়ে গেছে, তাদের বিচার শুরু হয়ে গেছে, অবশ্যই একচল্লিশ কর্ম দিবসে বিচারটা রায় হয়ে যাক, কারণ বছরকে বছর গেলে এই বিচারটা ধামাচাপা হয়ে যায়। কারণ আসামি জামিন হবে, আসবে, দেখবে, অনেকটা ক্ষোভে অনেক কিছু হয়ে যায়। সর্বশেষ আমি সরকারের কাছে সুষ্ঠু হলে বিচার চাই, যাতে দ্রুত বিচার আইনে সুষ্ঠু বিচারটা আমি পাই। আমার শাশুড়ি, আমার যা, আমরা যেন সবাই দেখতে পারতে পারে যে তার ফাঁসি হয়েছে, এদের যাবজ্জীবন হয়েছে, এদের হলে আমরা এটাই দেখতে চাই।
আপনার নাম?
মতিয়ার।
আপনি কি করেন?
গাছের ব্যবসা করি।
গাছের ব্যবসা করেন। এই যে আমি দেখতে পাচ্ছি যে এই মইনুদ্দিন বাসার সামনে যে আম গাছ আছে, লিচু গাছ আছে, এইগুলা এবং মাঠের একটা নদীর পাড়ে আপনার মেহগনি বাগান ছিল, সেই বাগানে গাছ নাকি আপনি কেটেছেন। এটা কার মাধ্যমে কাটছেন এবং কত টাকার বিনিময়ে?
তার তার জামাই।
জামার নাম?
আলতাফ।
আলতাফ। আচ্ছা, মৌরিগিরি করে।
মরিগিরি করে সে,
আচ্ছা, কতগুলো গাছ কেটেছেন আপনি ওই নদীর পাড়ে?
সাতাশ আঠাশটা।
সাতাশটা। কি গাছ এটা?
মেহগনি।
মেহগনি গাছ। কত টাকা?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। আর এই যে বাড়ির উপরে যে আম গাছ, তারপরে লিচু গাছ, জাম গাছ, এগুলো কাটছেন, এগুলা কার কিসে কাটছেন? এটা
ও তার জামাই আলতাফ।
আলতাফ। এখানে কত টাকার বিনিময়ে?
আঠারো হাজার।
আচ্ছা, আপনি কি জানেন যে এখানে একটা মামলা চলছে, মামলার ইসে সমাধান না হওয়া পর্যন্ত গাছ কাটা সঠিক নয়, এটা আপনার ই আছে, কিন্তু আপনি কাটছেন, সে আপনাকে কি বলছে?
কইলো গাছ বিক্রি করলাম, কেটে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, আপনি কি কখনো জিজ্ঞেস করছেন যে তোমাদের বাড়িতে ঝামেলা চলছে, এই ঝামেলাটা কি বলছে সে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইলো অসুবিধা নেই।
অসুবিধা নেই। তার মানে আপনি টোটাল কত টাকা দিয়ে দুই বাগানে গাছ কিনলেন?
পঞ্চাশ হাজার আঠারো,
তার মানে আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ বলেন কিটা?
হ্যাঁ, ভুট্টা ভেঙে নিয়ে যাচ্ছে কেটা তোমার?
আল
হ্যাঁ, আমি বলছি যে আলতা ফেলে ভুট্টা ভাঙতে গেছে, তুমি এটা তোমরা শিওর?
তোমাদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ শিওর। আলতা তোমাকে ভুট্টা ভেঙে নিয়ে যাচ্ছে, আলতা অর্ডারে ভুট্টা ভেঙে নিয়ে যাচ্ছে তোমরা।
তোমাদের কোনো ভয় নেই, তোমরা এই ছোড়া দেখ কি দেখ।
হ্যাঁ,
এই ভুট্টা ভাঙছে কে?
আপনি যদি ভাঙতে
যে মোহিনী জামই আলতাপ, ওরা সব ভুট্টা ভেঙে নিয়ে যাচ্ছে,
এই রাখো, জোরে জোরে খাও।
আর আপনাদের জোন নিয়ে ভেঙে নিয়ে যাচ্ছে সব। ওই যে ওই বস্তাগুলো ওই যে ওখানে ভ্যানে করে লোড করছে, ওইগুলো সব।